এই খারান খারান খারান, আপনারা তো বাড়িওয়ালা বাড়িতে ঢুকতে না করছে।
কেন, কি সমস্যা?
আপনি চলে যান, কেউ দেখলে আমার চাকরি চলে যাব।
এটা কি বলো তুমি? আমার
হ্যালো বাবা।
মারে ওই তোর বাসায় আসতেছি, আজকে রাতটা তোর এখানে থাকবো।
তুমি তো আসতে চাচ্ছ বাবা, কিন্তু আমি তো বাসায় নাই।
ও
তোমার জামাইয়ের সাথে একটু ঢাকার বাইরে আসছি।
আচ্ছা,
তোমার কোনো জায়গা আমার এই বাড়িতে হবে না, যাও যাও এখান থেকে,
আমি তোদের ভালো চাইতে গিয়ে খারাপ হয়ে গেলাম। ঠিক আছে, এই হাত জোর করে তোর কাছে ক্ষমা চাই, ভুল করেছিলাম। যাই।
যাও, যেখানে খুশি সেখানে যাও, আমার বাড়িতে কোনোদিন আসবে না, যাও।
গেল যে বয়ে, বোঝে না কেউ, বোঝে না এ মনে কি চলে, মায়াহীন বেড়া জালে এ সময়
আপনি আবার আইছেন?
গেছে ঢলে।
আপনি নাচতে না করছি।
বাবারে, আমি তো একজন বয়স্ক মানুষ, তোমার বাবার বয়সী। এই রাত করে আমি কোথায় যাবো কও?
আপনি কই যাবেন সেটা তো আমি জানি না। বাড়িওয়ালা আপনি ঢুকতে না করছে, আপনি যান। আর কি করলেন? আপনি আমার বাবার বয়সী ঠিক আছে, কিন্তু আমার বাবা তো আপনার মতো খুনের আসামি না। আপনি যান তো।
তুমি যেটা জানো সেটা ঠিক না, আমারে দয়া করে একটু ঢুকতে দাও। এই রাত বিরাতে আমি কোথায় যাবো কও?
আচ্ছা ঠিক আছে, যাইবেন যান। তাই বাড়িওয়ালা যদি কিছু কয় আমি কিন্তু সেটা জানি না।
তুমি আমার সংসারটা নষ্ট করছো, আমার সুখ শান্তি তুমি নিজ হাতে কেড়ে নিছো।
এইসব কি বলিস তুই দিয়া?
খবরদার, তোমার ওই মুখে তুমি আমার নাম নিবা না। তাকে যাইতে বল এখান থেকে।
যাও, তুমি যাও এখান থেকে। দেখছো না তোমার মেয়ে তোমাকে সহ্য করতে পারতেছে না? একটা ছেলের কাছ থেকে তার মাকে তুমি কেড়ে নিছো, এখন কি আমার কাছ থেকে আমার মেয়েকে কেড়ে নিতে চাও? তুমি যাও, তোমার দোহাই লাগে, তোমার চেহারা আমরা আর দেখতে চাই না। তোমার চেহারা নিয়ে আমাদের সামনে আর কখনো আসবে না তুমি, যাও।
বোঝে না কেউ, বোঝে না এ মনে কি চলে, মায়াহীন।